বন্ধুরা, আপনারা হয়তো অনেকেই এরকম ভিডিও ইন্টারনেটে দেখেছেন, অনেকে হয়তো এই ট্রিটমেন্টের নামও জানেন, কিন্তু আপনার মনে কি কোনোদিন প্রশ্ন এসেছে যারা এই ট্রিটমেন্টটা করছে তারা কেন ক্যামেরার সামনে এই ট্রিটমেন্টটা করছে? আপনার মনে কি প্রশ্ন এসেছে যারা এই ট্রিটমেন্টটা করছে তারা কি আসলে এমডি ডক্টর বা এমবিবিএস ডক্টর, তারা কি ডাক্তার নাকি ডাক্তার না? আপনার মনে কি কোনোদিন প্রশ্ন এসেছে যে এটা আপনি কি করতে পারেন? যদি করতে চান তাহলে আপনার কোমর ব্যথার জন্য করবেন নাকি কিসের জন্য করবেন? নাকি এমনও তো হতে পারে যেসব পেশেন্ট এইসব ট্রিটমেন্ট করে একদম অসুস্থ হয়ে গেছে। একটা উদাহরণ দেই, ধরুন এখানে কোমর ব্যথার জন্য আপনি গিয়েছেন, ট্রিটমেন্ট করেছেন, আর একদম আপনি তারপর দেখলেন উঠতেই পারছেন না, আপনার হাড়টা ভেঙেই দিয়েছে, হার্নিয়েটেড ডিস্ক হয়ে গেছে। হতে পারে, ইম্পসিবল কিছু নয়। এই ভিডিওটা আপনি দেখলে আপনি জানতে পারবেন এটা কি আসলেই চিকিৎসাটা কাজ করে নাকি করে না, তাহলে কি এটা আমরা সম্পূর্ণ জানব। দেখুন, মেইনলি এই চিকিৎসাটাকে বলা হয় চিরোপ্রাকটিক ট্রিটমেন্ট। এই চিরোপ্রাকটিক ট্রিটমেন্টটা কারা করবে? চিরোপ্র্যাক্টর। চিরোপ্র্যাক্টর মানে হচ্ছে এক ধরনের মানে এমডি স্পেশালিস্ট ডক্টর, এরকম কিছু নয়। যেমন আপনাকে বলি, ফিজিওথেরাপিস্ট নাম শুনেছেন? মানে যাদের কোনো জয়েন্টে ব্যথা হচ্ছে, কেউ মানে স্ট্রোক করে, ব্রেন স্ট্রোক করে, এক সাইড প্যারালাইসিস হয়ে গেছে, ফিজিওথেরাপি করে কি করে, এদের জয়েন্টের পেইন রিলিফ করে দিল, বা দীর্ঘদিন ফিজিওথেরাপি করে যে ওয়ান সাইড উইকনেস হয়ে গেছে এটাকে ঠিক করে দিল। সেম টু সেম বলতে পারেন এই চিরোপ্র্যাক্টর যারা, তারা কিন্তু এমডি স্পেশালিস্ট কোনো ডক্টর না হতে পারে, এরা জাস্ট একটা কোর্স করেছেন এবং ওনারা এটা স্পেশালিস্ট। ওনারা যেমন ফিজিওথেরাপিস্ট একটা পার্ট এক্সটার্নাল মেডিসিন দেয়, এক্সটার্নাল ভাবে ট্রিটমেন্ট করে, কোনো প্রেসক্রিপশন করে না। সেম টু সেম এরাও এই যে কাজটা করছে, এরা কিন্তু প্রেসক্রিপশন করবে না, কিন্তু আপনাকে একটা ট্রিটমেন্ট দেবে যার মাধ্যমে আপনার হয়তো অনেক উপকার হয়ে যেতে পারে, ইনস্ট্যান্ট পেইন রিলিফ হতে পারে, কিন্তু সেই পেইনটা হয়তো আপনার লাইফ লং নাও কমতে পারে। যেমন আমি আপনাকে আরো ডিটেলস বলছি এটা কি হতে পারে। ধরুন আপনার একটা স্পাইন, ওকে, আপনার একটা ভার্টিব্রা, পিছনের যে লম্বা স্পাইন থাকে, এই স্পাইনটাকে আমি শর্ট ফর্মে ডায়াগ্রাম করেছি, এটার অ্যালাইনমেন্ট করবে। অ্যালাইনমেন্ট মানে কিছু না, ধরুন কেউ এরকম বাঁকা স্পাইন, এরকম বাঁকা হয়ে আছে, এটাকে সোজা করলো, এটা স্পন্ডালাইসিস হয়ে গেছে। কেউ কাইফোসিস হয়ে গেছে, এরকম ভাবে দেখবেন সামনের দিকে ঝুঁকে আছে স্পাইনটা, এটাকে একটু সোজা করার চেষ্টা করলাম, মানে কি ওই স্পাইনটা সোজা হলো। স্পাইনটা বাঁকা আছে, সামনের দিকে ঝুঁকে গেছে, স্পাইনের কোনো অ্যালাইনমেন্ট, কোনো একটা সিঙ্গেল ভার্টিব্রা ধরে রাখুন, এটার অ্যালাইনমেন্ট ঠিক নেই, এরকম ভাবে বাঁকা, এদিকে বাঁকা ওইদিকে বাঁকা, এটাকে একটু ঠিক করলো। আমরা দেখছি হয়তো হাত দিয়ে কিছু কিছু স্পেসিফিক মেশিনও থাকে যার মাধ্যমে এই সিঙ্গেল ভার্টিব্রা, ধরুন ঘাড়ে ব্যথা করছে, একটা স্পাইন একটা ভার্টিব্রা অ্যালাইনমেন্ট ঠিক নেই, এরা এরকম বাঁকা আছে, এটাকে এভাবে সোজা করে দিল, সোজা একটা অ্যালাইনমেন্ট ঠিক হলো, that's it. এই অ্যালাইনমেন্টটা ঠিক করার কারণে স্পাইনের পিছনে যে একটা স্পাইনাল কর্ড থাকে, নার্ভ গুলো থাকে, অনেক সময় পিঞ্চ নার্ভ থাকে, অনেক সময় ডিস্ক থাকে, অনেক সময় হার্নিয়া থাকে, নার্ভের কম্প্রেশন থাকে, মাসুল থাকে, টেন্ডন থাকে, অনেক ধরনের কমপ্লিকেশন অনেকের থাকতে পারে। এটা জাস্ট কম্প্রেশন রিলিফ হলো, ইনস্ট্যান্ট পেন রিলিফ হলো, এই কাজটাই এখানে করা হয়, ঠিক আছে? তো আপনি বুঝতে হবে যে এই যে পেন রিলিফ, একটু আপনার হঠাৎ করে ইনস্ট্যান্ট পেন রিলিফ হয়ে গেল, সবার যে এরকম হয় এরকম নাও হতে পারে। দেখা গেছে প্রায় 30% মানুষের ইনস্ট্যান্ট পেন রিলিফ হচ্ছে। এর পিছনে আরো অনেক ধরনের কারণ আছে। সাপোজ আপনি যখন এটা করবেন, সাইন্টিফিক দেখবেন একটা সাউন্ড করে, আপনার হাত দিয়ে, হাতে যখন আঙ্গুলটা আপনি ফুটাবেন, শব্দ হচ্ছে, এটা এই সাউন্ডটাকে বলা হয় পপিং, পপিং সাউন্ড, পপ করে সব শব্দ করছে। এটা কেন হচ্ছে? এই জয়েন্ট, এই যে জয়েন্ট গুলো, জয়েন্টের ভিতরে অ্যাকচুয়ালি তাকে সাইনোভিয়াল ফ্লুইড বলে একটা পার্ট, মানে এক ধরনের জলের মতো। এই সাইনোভিয়াল ফ্লুইডটা জাস্ট তার কম্প্রেশনটা রিলিজ করে, মানে প্রেসারটা ড্রপ করে। যখন আমরা এভাবে করি, তার প্রেসারটা, জয়েন্টের প্রেসারটা একটু ড্রপ করে। এই ফ্লুইডের ভিতরে তাকে কার্বন ডাই অক্সাইড থাকে, অক্সিজেন থাকে, নাইট্রোজেন থাকে। এই যে গ্যাসটা রিলিজ হচ্ছে, এখানে এই গ্যাসের কারণে টাচ করে একটা পপ করে একটা সাউন্ড করে। এই যে রিলিজ হচ্ছে, একটু একটু ভালো লাগে, একটু রিল্যাক্স লাগে। এইটার কারণেই কিন্তু আপনি যখন করবেন সঙ্গে সঙ্গে একটা ইনস্ট্যান্ট একটা আরাম, একটা রিল্যাক্স পেয়ে যাবেন। কারণ এইটা থেকে কিন্তু একটা হরমোন রিলিজ হয়, যার নাম হচ্ছে এই যে এন্ড্রোফিন। এন্ড্রোফিন নামে একটা, মানে যাকে বলা হয় ন্যাচারাল মুড বুস্টার। এই ন্যাচারাল মুড বুস্টার এন্ড্রোফিনটা রিলিজ হওয়ার কারণে আপনার একটা মুডটা একটু ভালো হয়ে যায়। মুড বুস্টার মানে আপনার মুডটা, হঠাৎ ডিপ্রেশনে ছিলেন, ওয়াও খুব ভালো লাগছে, মুডটা একটু ফ্রেশ হয়ে যায়, স্বাভাবিকভাবে একটু ভালো লাগবে। কিন্তু ধীরে ধীরে আপনি হয়তো 30% পেশেন্ট একটু পেন রিলিফ হবেন, একটু কম্প্রেশন, মানে যদি ডিস্ক গুলো কম্প্রেস থাকে, অনেক সময় পিঞ্চ নার্ভ থাকে, অনেক সময় অনেকে অনেক রিলিফ পান, কিন্তু একসাথে হঠাৎ করে যে একদিনেই ঠিক হয়ে যাবেন সেটা নাও হতে পারে। দুবার তিনবার পর্যন্ত আপনাকে সেই চিরোপ্রাকটিক ডক্টরের কাছে আপনাকে হয়তো যেতে পারে। কিন্তু আপনি যদি যান, আপনাকে একটা প্রাইভেসির কথা বলে দেই, সেটা হচ্ছে আপনাকে যে ক্যামেরা করবে 100% এটা নাও হতে পারে। কারণ আপনার রাইটস নেওয়া, আপনাকে জিজ্ঞাসা করা উনাদের কিন্তু কর্তব্য। পেশেন্ট প্রাইভেসি এটা খুব বড় পয়েন্ট, আপনি মাথায় নোট করে রাখুন। আমরা যখন কোনো হসপিটালে চিকিৎসা দেই তখন কিন্তু 100% পেশেন্টের প্রাইভেসি বলে আমাদের ইনস্ট্রাকশন থাকে। কোনো রোগীর তার পার্সোনাল যে মানে কোনো ধরনের কি রোগ হয়েছে সেটা নিয়ে অন্যকের সাথে ডিসকাশন করা, ইভেন পেশেন্টের সাথে যারা এসেছে উনাদের বলার আমাদের রাইটস নেই। এটা অত্যন্ত প্রাইভেসি ব্যাপার। তো আপনি যদি ট্রিটমেন্টে যাচ্ছেন বা কোনো ধরনের ট্রিটমেন্ট, সেখানে যে আপনাকে ফুটেজ তোলা হবে, ছবি তোলা হবে, এটা কিন্তু আপনার অবজেকশন থাকলে 100% আপনি এটাকে না করতে পারেন, আপনার ক্যামেরা করা হবে না। এবার জানি না ওনারা কিভাবে ক্যামেরা করছে কি না। দেখুন, অনেক সময় ডিসঅ্যাডভান্টেজ এটা থাকে, যারা এটা একদম মানে লাইসেন্স এবং যারা স্পেশাল ভাবে এগুলো প্র্যাকটিস করেছে, এদের লাইসেন্স আছে, ওনাদের কাছে যদি আপনি এই ট্রিটমেন্টটা করেন তাহলে অবশ্য আপনি এটার একটা ফেসিলিটি আছে, অ্যাডভান্টেজ আছে, এটা এফেক্টিভ, সায়েন্স এটাকে কার্যকরভাবে এটাকে অ্যাপ্রুভ করা আছে। কিন্তু যদি আপনার এটা ডিসঅ্যাডভান্টেজও আছে, অনেক সময় এটা আপনার মাসুল, লিগামেন্ট, অনেক সময় আপনার হার্নিও পর্যন্ত হয়ে যেতে পারে। যদি আপনি সঠিকভাবে, যারা জানে না তাদেরকে যদি আপনি এই জিনিসটা ট্রাই করান, তাহলে এরকম ভাবে এই যে ডিস্ক গুলো আছে, দুটো ভার্টিব্রার মাঝখানে একটা ভার্টিব্রাল ডিস্ক আছে, এটা ফেটে গেল, ফেটে গিয়ে রাপচার হয়ে গেছে, মানে হার্নিয়া হয়ে গেছে, হয়ে গিয়ে আপনার স্পাইনের মধ্যে কম্প্রেশন করে দিয়েছে। একটা ডিস্ক, ভার্টিব্রাল ডিস্ক, একটা মানে বেলুনের মতো, যার ভিতরে নিউক্লিয়াস পালপাসাস ফ্লুইড থাকে, এটা ফেটে গেল, ফেটে গিয়ে এভাবে জলটা বেরিয়ে আসলো, জলটা বেরিয়ে এসে আপনার এগুলো কিন্তু নার্ভের মধ্যে এখানে কম্প্রেশন দিয়ে দিল। তাহলে এই যে কম্প্রেশন দিল, এখানে যে হার্নিয়া হয়ে গেল, এটা কি হবে, এর মাধ্যমে কিন্তু এটা হতে পারে। সেজন্য যারা এক্সপিরিয়েন্স হোল্ডার, তারা দীর্ঘ বছর থেকে করছে, তার কাছে যদি আপনি এই ট্রিটমেন্টটা নেন তাহলে ইনস্ট্যান্ট পেইন রিলিফ হতে পারে, ইনস্ট্যান্ট আপনার ডিকম্প্রেশন হতে পারে। মানে যে অনেক সময় নার্ভের কম্প্রেশন পড়ছে, এই কম্প্রেশনটা আপনাকে ছুটিয়ে দিল, ইনস্ট্যান্ট পেইন রিলিফ হলো, আপনি একটু আরাম পেলেন, আপনার যে জয়েন্টের যে স্টেবিলাইজেশন, জয়েন্টগুলো স্টেবল হলো, আপনি একটু এনার্জি বৃদ্ধি পেলেন। ইভেন আপনার অনেক সময় জয়েন্টের যে ফাংশনগুলো, যে বা কার্যক্ষমতা, জয়েন্ট যেমন এভাবে রোটেশন হচ্ছে 360 ডিগ্রি অ্যাঙ্গেলে, হ্যাঁ, তো এগুলো ফাংশনটাও কিন্তু কার্যক্ষমতা, জয়েন্টের কার্যক্ষমতাও ইমপ্রুভ হওয়ার সম্ভাবনা থাকে। তো এটা কিন্তু একদম প্রফেশনাল একটা কাজ। আশা করি আপনারা এটা যদি করতে চান তাহলে করবেন, কিন্তু এটা করার জন্য কিন্তু আপনার কাছে চার্জও করা হবে। অনেক সময় 1000 থেকে 3000 4000 টাকা পর্যন্ত চার্জ করা হয়। এটা এক টাইমের রোগ আপনার নাও কমতে পারে, 2-3 বার 4 বার দরকার পড়তে পারে, কিন্তু 100% পেশেন্ট যে এটার মাধ্যমে সুস্থ হয়ে গেছে সেটা নাও হতে পারে। অল্টারনেটিভ বা কেউ সার্জারিও দরকার পড়তে পারে, কেউ অন্যান্য ট্রিটমেন্টও অবশ্য দরকার পড়তে পারে, কিন্তু ম্যাজিকের মতো এটা আপনার ব্যাক পেইন থেকে শুরু করে আপনার জয়েন্ট পেইন সব ঠিক করে দেবে এটা নাও হতে পারে, রাইট? কিছু 30 to 60% মানুষ পেইন রিলিফ হচ্ছে, আরাম পাচ্ছে। হ্যাঁ, যারা আরাম পাচ্ছে তাদেরই বেশি করে ক্যামেরা হচ্ছে, তাদেরই অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছে, কিন্তু এমনও মানুষ আছে যাদের এটা ঠিকমতো আরাম পাচ্ছে না, অন্যান্য ট্রিটমেন্টও দরকার পড়তে পারে। তো আপনার যদি ব্যাক পেইন থাকে বা স্পাইনের অ্যালাইনমেন্ট ঠিক করা দরকার হয়, আপনি এটা ট্রাই করে দেখতে পারেন, কিন্তু অবশ্যই একজন লাইসেন্স এবং মানে যাদের এক্সপিরিয়েন্স আছে ওনাদের কাছে করাবেন। আপনার নিজেরা ট্রাই করতে যাবেন না, তাতে অনেক সময় ডিসঅ্যাডভান্টেজ হয়ে আপনার হার্নিয়েটেড ডিস্ক পর্যন্ত হতে পারে। সাবধান, ভালো থাকবেন, নিজের শরীরের যত্ন নেবেন, অবশ্যই বন্ধুরার সঙ্গে শেয়ার করবেন। টাটা বন্ধুরা, বাই বাই।